আল্লাহর পয়গম্বর, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে তখন পর্যন্ত জিন্দা। পারস্যের বাদশা দুইজন দূত পাঠাইয়া, দুইজন গোয়েন্দা দিয়ে আমার নবীর কাছে চিঠি পাঠিয়ে দিয়েছে, নিয়ে যাও, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে চিঠি নিয়ে চলে যাও। চিঠির মধ্যে যা লিখে দিয়েছে আমরা পরবর্তীতে কথা বলবো। চিঠিগুলো নিয়ে যাও আর দেখো তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে চিঠি পৌঁছে যাওয়ার পরে তার সঙ্গীরা, তার সাথীরা, তার প্রতিবেশী যারা মুসলিম হয়েছে তাদের প্রতিক্রিয়া কি হয়, তারা কি বুঝাতে চায় আমরা একটু দেখব। আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাইরা, এই কথাগুলা বলে দিয়েছে পারস্যের বাদশাহ, বলে দিয়ে প্রেরণ করে দিয়েছে। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে পারস্যের বাদশার চিঠি আমার নবী পর্যন্ত পৌঁছে গিয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পর্যন্ত পৌঁছে গেল। বিশ্বনবী চিঠি হাতে নিলেন, সমস্ত মদিনার সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন আর ডেকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, পারস্যের বাদশাহ আমার কাছে চিঠি দিয়েছে, কি দিয়েছে আমি জানি না, কি বলেছে আমি জানি না। এই বলে মসজিদে নববীতে আমার রাসূল ঢুকে পড়লেন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আমার রাসূল মসজিদে নববীতে প্রবেশ করলেন। একজন সাহাবীর কাছে চিঠি দিয়ে বললেন, সাহাবী তুমি দাঁড়িয়ে যাও, কি লিখেছে কি বলেছে আমি জানতে চাই। কথাগুলা বলবার পরে একজন সাহাবী চিঠি হাতে নিয়ে পড়তে লাগলেন, গভীর মনোযোগ দিয়ে শোনেন। পারস্যের বাদশা চিঠির মধ্যে লিখেছে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি নাকি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছ, মক্কার থেকে পলায়ন করে ইয়েতিমের ছেলে মদিনায় গিয়ে নাকি তুমি রাষ্ট্র ক্ষমতা পেয়েছ, তুমি নাকি নতুন ধর্ম প্রচার শুরু করেছ। পারস্যের বাদশা লিখেছে, আমার মন চায় তোমার দেশটাকে দখল করে নিতে, মুসলমানদেরকে দুনিয়ার জমিন থেকে উঠাইয়া দিতে। আমি চাইলে সবাইকে দুনিয়ার জমিন থেকে একসাথে খতম করে দিতে পারতাম। আমি তোমাকে চিঠি দিয়ে জানিয়ে দিলাম, অচিরেই তোমার মদিনা আক্রমণ করতে আসব। তাওহীদওয়ালা, রিসালাতওয়ালা, সবরওয়ালা একটা মুমিন মুসলিমকেও রাখবো না, সবাইকে দুনিয়ার জমিন থেকে খতম করে দেব। এই জন্যে তোমাকে আগে চিঠি দিয়ে জানিয়ে দিলাম। ওই কথা বলে আমার নবীর কাছে চিঠি প্রেরণ করে দিলাম। হযরত ওমর চিঠি পাওয়ার পরে দাঁড়িয়ে গেলেন আর ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগো পয়গম্বরে আরবি, আপনি আমাকে বলেন, এই মক্কার জমিনে সর্বপ্রথম তাওহীদের মিছিল আমি দিয়েছি, সর্বপ্রথম নেতৃত্ব আমি দিয়েছি, এখন পর্যন্ত অমর দুনিয়ার জমিনে জিন্দা। পারস্যের বাদশা আপনাকে গালি দিয়ে চিঠি দিয়েছে, আপনি শুধু অনুমতি দেন, আমি তার শরীর থেকে মাথা আলাদা করে আপনার দরবারে নিয়ে আসতে চাই। রসুল বললেন, ওমর রে, আমরা উগ্র না, সন্ত্রাস না, আমরা জঙ্গি না, আমাদেরকে গালি দিয়েছে, আমরা ধৈর্য ধারণ করলাম, আমরা সত্যের পক্ষে থাকলাম, আমরা সবর করে নেকামল করে প্রতিবাদের জন্য তৈরি হয়ে গেলাম। ওরা মনে করেছে আমরা দুর্বল, অস্ত্র থাকতে না পারে, ক্লাসিন খোপ থাকতে না পারে, মারণাস্ত্র থাকতে না পারে, ক্ষেপণাস্ত্র থাকতে না পারে, ট্যাঙ্ক থাকতে না পারে, রকেট লঞ্চার থাকতে না পারে, সাবমেরিন থাকতে না পারে, আমাদের কাছে কিছুই থাকতে না পারে। আমাদের রব, আমাদের অভিভাবক যিনি আছেন, তিনি এখনো জিন্দা আছেন। আমাদের বিশ্বাস, গোটা দুনিয়া যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, আল্লাহ বলেছেন যারা ঈমান আনবে, নেক আমল করবে, সত্যের পক্ষে থাকবে, সবর করবে, চার গুণ যাদের ভিতরে আছে তারা ক্ষতিগ্রস্ত হতে পারে না। আমাদের সবার ভিতরে চার গুণ আছে। আমাদের বিশ্বাস, আমাদের রব আমাদেরকে ছেড়ে দিতে পারেন না। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা তাহলে শোনো, পারস্যের বাদশা আমাদেরকে আঘাত করতে চায়, সে মনে করেছে আমরা দুর্বল, আমাদের ঘর নাই, আমাদের বাড়ি নাই, আমাদের দুবেলা খাবার নাই, সুন্দর জামা নাই, কিছুই লাগবে না, যার যা কিছু আছে মদিনার মধ্যে দুর্ভিক্ষ, যে যা পারো জিহাদের ফান্ডে দান করো, চান্দা গোলা দিতে থাকো। তারা আমাদের দেশ আক্রমণ করবার আগে আমরা গরিব মানুষ, কিছু সংখ্যক মুসলমান, আমাদের আল্লাহ আমাদের সাথে থাকবে। আমাদের বিশ্বাস, পারস্য আক্রমণ আমাদের উপরে করার আগে আমরা তাদের দেশে আক্রমণ করব। আমাদের বিশ্বাস তারা আমাদেরকে প্রতিহত করতে পারবে না। আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে আমার নবীর জিহাদের ফান্ডে যে যা পারে দান করতে লাগলেন। মহিলারা কানের ফুল, নাকের দুল, যে যা পারে, যা হয় ব্রেসলাইট, যা আছে সব দিয়ে দিচ্ছে। সাহাবায়ে কেরাম সম্পদের অর্ধেক, পুরা সম্পদ তিন ভাগের এক ভাগ যে যেভাবে পারছেন সব দিয়ে দিচ্ছেন।
পারস্যের দুইজন গোয়েন্দা দাঁড়িয়ে দেখল মদিনার মধ্যে দুর্ভিক্ষ এসেছে, মদিনার মুসলমানদের খেজুর গাছে খেজুর পাকা, আধা পাকা, ঘরের ভিতরে খাবার নাই। বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর জিহাদের জন্য হাত পেতেছেন, যে যা পারে তাই দিয়ে যায়। একজন মহিলা এখানে দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে রসুলের সামন থেকে দৌড়াতে লাগলেন বাড়ির দিকে। বাড়ির ভিতরে প্রবেশ করলেন, ঘরের ভিতরে প্রবেশ করে তিনি কিছুই পেলেন না। হঠাৎ করে বিছানার উপরে নিজের কলিজার টুকরা সন্তানকে দেখতে পেলেন, যেই সন্তান দাঁড়াতে পারে, হাঁটতে পারে না, বসতে পারে, ছোট্ট বাচ্চা, 1-1.5 বছরের বাচ্চা। বাচ্চাকে কুলে নিলেন, চোখের পানি ছেড়ে দিলেন। আওলা কেসে পাগল বেশে রসুল পাকের দরবারের দিকে ছুটতে লাগলেন। রাস্তায় হযরতে আবু বকরের সঙ্গে দেখা। আবু বকর ডাক দিয়ে বলছেন, মহিলা দৌড়াও কই? মহিলা ডাক দিয়ে বলছেন, আবু বকর আমি দৌড়াই, বিশ্ব নবীর সামনে যেতে চাই। আবু বকর বললেন, মহিলা গিয়ে কোনো লাভ নাই, বিশ্ব নবী তোমাকে আজকে কোনো কিছু দান করতে পারবেন না, কারণ তিনি তো মানুষের কাছে হাত পেতে বসেছেন। মহিলা ডাক দিয়ে বলছে, আবু বকর আমি রসুলের কাছ থেকে কিছু আনতে যাই না, বরং এই মুহূর্তে জিহাদের ফান্ডে সহযোগিতা করতে আমি চলে যাই। রাস্তার মধ্যে কিছু দূর যাওয়ার পরে হযরতে আমরের সঙ্গে দেখা। আমর ডাক দিয়ে বললেন, মহিলা দৌড়াও কই? মহিলা ডাক দিয়ে বলছেন, রসুল পাকের দরবারে যেতে চাই। আমর বললেন, গিয়ে কোনো লাভ নাই, বিশ্ব নবী তোমাকে কোনো সহযোগিতা করতে পারবেন না, কারণ তার কাছে সম্পত্তি নাই। মহিলা ডাক দিয়ে বলছে, আমর কে দিতে পারবে দিতে পারবে না জানতে চাই না, এই মুহূর্তে রসুলের কাছে যাওয়া আমার বড় প্রয়োজন, জিহাদের ফান্ডে আমিও কিছু সহযোগিতা করতে চাই। আমার নবীজির সামনে মহিলা দাঁড়িয়ে গেলেন। আমার নবীজি ডাক দিয়ে বলেন, আম্মা জান, কি জন্যে তুমি এসেছ? মহিলা ডাক দিয়ে বলছেন, পয়গম্বরে আরবি, জিহাদের ময়দানে আপনাকে কিছু সহযোগিতা করতে চাই, কি দিতে চাও, কেনই বা এসেছ? মহিলা ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহর রাসূল, আমি একজন সাহাবীর স্ত্রী, দীর্ঘদিন আগে আমার স্বামী আপনার ডাকে সাড়া দিয়ে আল্লাহর জমিনে তাওহীদ এবং রিসালাতকে প্রতিষ্ঠা করবার জন্যে জিহাদের ময়দানে চলে গেলেন। যাওয়ার সময় আমি ছিলাম প্রেগনেন্ট, আমি ছিলাম গর্ভবতী। আমার স্বামী আমাকে ওসিয়ত করে বলেছেন, স্ত্রী রে, জিহাদের ময়দানে চলে যাই, আল্লাহর জমিনে আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠার জন্য চলে যাই, হয়তো দুনিয়ার জমিনে তোমার সঙ্গে আমার আর দ্বিতীয়বার দেখা না হতে পারে। তোমার গর্ভে আমার একটা আমানত আছে, স্ত্রী, আমি যদি ফিরে আসি তাহলে গাজী হয়ে আসব, আর যদি মরে যাই তুমি শহীদের স্ত্রী হয়ে যাবে। তোমার গর্ভে আমার যে সন্তান আছে, ছেলে হবে না মেয়ে হবে আমি জানি না, যেই হোক না কেন, সন্তান জন্ম নেওয়ার পরে আমি যেই পথে চলে যাই, তুমিও আমার সন্তানটাকে ওই পথে কোরবানি করে দিবা। কোন সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি, আমি বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে যাওয়ার পরে আমি দেখতে পেলাম দীর্ঘদিন আগে আমার স্বামী জিহাদের ময়দানে গিয়েছেন, শহীদ হয়ে গিয়েছেন, ফিরে আসেন নাই। শহীদের স্ত্রী হয়েছি। কিছুদিন পরে আমার একটা সন্তান জন্ম নিয়েছে, ছেলে সন্তান জন্ম নিয়েছে, যাকে নিয়ে আপনার দরবারে এসেছি। আপনি যখন জিহাদের ফান্ডে দান উঠাচ্ছেন, নারীরা যে যার মতো করে দিয়ে যায়, পুরুষেরা যার মতো যে পারে দিয়ে যায়। পয়গম্বরে আরবি, আমার পরনে যে কাপড় আছে, এছাড়া আমার ঘরে কোনো সম্পত্তি নাই, খাবার ছাড়া, প্লেট ছাড়া, একটা গ্লাস ছাড়া আর কোনো জিনিস নাই। ঘরের ভিতরে যাওয়ার পরে কিছুই যখন খুঁজে পেলাম না, হঠাৎ বিছানার দিকে চক্ষু পড়ল। আমার স্বামীর ওসিয়তের কথা মনে পড়েছে, সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আমার একটা ছেলে সন্তান হয়েছে। স্বামীর ওসিয়ত মনে পড়বার কারণে আমি আমার সন্তানকে নিয়ে আপনার দরবারে এসেছি। সবাই তো সব কিছু দিয়ে সহযোগিতা করে, আমি কিছুই দিতে পারলাম না। আমার কলিজার টুকরা ছোট্ট মাসুম বাচ্চাটাকে এই মুহূর্তে আমি জিহাদের ফান্ডে দান করে দিলাম। আমার মন বলতেছে এই বাচ্চার মাধ্যমে এই জমিনে দিন জিন্দা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বললেন, আম্মা জান, তোমার এই বাচ্চাকে আমি জিহাদের ফান্ডে নিলে আমার উপকার কি? এই বাচ্চা তরবারি ধরতে পারবে না, জিহাদের ময়দানে উপকার করতে পারবে না। যারা বিকলাঙ্গ হবে, অসুস্থ হবে, যুদ্ধের ময়দানে আহত হবে, তাদেরকে শুশ্রূষা সেবা খিদমত করতে পারবে না। এই বাচ্চার জন্য তো খাদেমের প্রয়োজন, এই বাচ্চা নিয়ে আমার প্রয়োজন কি? মহিলা ডাক দিয়ে বলছেন, পয়গম্বরে আরবি, আমি জানি আমার বাচ্চা জিহাদের ময়দানে অস্ত্র ধরে কাফেরদের মোকাবেলা করতে পারবে না, আহতদের সেবা শুশ্রূষা করতে পারবে না, কিন্তু আমি তাও জানি আপনি এমন কোন নেতা না, আপনি এমন কোন নেতৃত্ব দিচ্ছেন না জিহাদের ডাক দিয়ে বাসায় ঘুমিয়ে পড়বেন, জিহাদের ডাক দিয়ে আপনি নষ্টামি করে বেড়াবেন। আপনি তো এমন লোক না। আপনার সাধারণ কর্মী যেই জায়গায় থাকবে, আপনি নেতা সেই জায়গায় থাকবেন। সুতরাং আপনি যখন জিহাদের ময়দানে কাফেরদের মোকাবেলার জন্য পৌঁছে যাবেন, আপনাকে লক্ষ্য করে কাফেররা তীর নিক্ষেপ করবে, নেশা নিক্ষেপ করবে, বল্লম নিক্ষেপ করবে, তরবারি দিয়ে আঘাত করবে। পয়গম্বর আরবি যেই দিক থেকে তরবারির আঘাত, তীরের আঘাত বেশি বেশি আসবে, ওই দিকে আমার কলিজার টুকরা মাসুম বাচ্চাটাকে ঢাল বানিয়ে আপনি ধরে ফেলবে। সবগুলা তীর এসে এসে আমার বাচ্চার কলিজা ভেদ করবে, চিৎকার দিয়ে শহীদ হয়ে যাবে। আর আমার বাচ্চার শাহাদতের মাধ্যমে বিশ্বনবী দুনিয়ার জমিনে হেফাজতে থাকতে পারবেন। এর চাইতে বড় চাওয়ার পাওয়া হতে পারে না। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান বন্ধুগণ, তার নাম ওয়ামিলুস সলিহাত। নেক আমল শুধুমাত্র তসবিহ পড়ার নাম নয়, নেক আমল শুধুমাত্র জিকির করার নাম নয়, শয়তানি বাদ দেন। নেক আমল তার নাম সাহাবায়ে কেরাম দিন জিন্দা করবার জন্যে যেই পদাঙ্ক পথ অনুসরণ করে জীবন যৌবনকে বিসর্জন করেছেন, তাই হলো নেক আমলের পূর্ণাঙ্গ রাস্তা। কোন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়? ভাই কি আছে কথাকে রেখে দিব? কষ্ট হচ্ছে না? এখন একটু দেখান তো দেখি, হাতে উঠান। এখন কার কার কষ্ট হচ্ছে দেখি। গরম পানি আছে। আমার বন্ধুগণ শোনেন, আজকে কাফের বেঈমানেরা বিভিন্ন কৌশল করে জমিন থেকে দিনকে মুছে দিতে চায়। ঠিক কথা বলছেন না? ঠিক কিনা বলেন? ওরা জানে না যেই কৌশল করে, যেই সিস্টেম করে দিনকে মুছে দিতে চায়, আল্লাহ এই জিনিস দিয়ে দিনকে জিন্দা করে দিতে পারেন। ঠিক কিনা? ভেঙ্গে পড়লে চলবে না, হতাশ হওয়া যাবে না। সূরা দোহা যদি আলোচ্য বিষয় হতো আপনাদেরকে বুঝাতাম হতাশ হওয়া যাবে না, ভেঙ্গে পড়া যাবে না। যারা সমাজে ঘৃণা, বিদ্বেষ এবং হিংসা ছড়িয়ে দিতে চায়, আমরা তাদের বিপরীতে এই সমাজে ছড়িয়ে দিব শান্তি আর ভালোবাসা। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, মহিলার এই পাগলামি কথা শুনে সাহাবায়ে কেরাম তো আশ্চর্য হয়ে গেলেন। নিজের কলিজার টুকরা বাচ্চাকে জিহাদের ফান্ডে দান করে দিতে চায়। পারস্য বাদশার দুইজন গোয়েন্দা এখানে আসেনি, কিছু বলেন যান না কেন? আছে। তারা বাদশার দরবারে চিঠি লিখছে, বাদশা যাব না, যুদ্ধ যে করতে চাইছিলেন মুসলমানদের বিরুদ্ধে, এই চিন্তা বাদ দিয়ে দেন। বাদশা বলছে কেন?
আপনি কিয়ামত পর্যন্ত জয়লাভ করতে পারবেন না। ব্যাপার কি? আমার অস্ত্র কি কম? কয় না, আপনার অস্ত্র তো বেশি। আমার সেনাবাহিনী কম? না, কয় সব তো ঠিক আছে। আমার টাকা পয়সা কম? না, সব তো ঠিক আছে। সব যদি আমার হয় তাহলে গরিব মুহাম্মদের বিরুদ্ধে আমি পারবো না কেন? গোয়েন্দারা বলতেছে, স্যার আপনার সেনাবাহিনী যুদ্ধ করে, যুদ্ধে যাওয়ার আগে তারা জানতে চায় যুদ্ধে জয়লাভ করলে প্রমোশন হবে না ডিমোশন হবে। তারা টাকা পয়সা কেমন পাবে জানতে চায়। আর মুহাম্মদের সঙ্গী সাথীরা তাকে এত ভালোবাসে, তাদের রসুলকে তারা বাঁচাবার জন্যে কলিজার টুকরা সন্তানকে পর্যন্ত জিহাদের ফান্ডে দান করে দেয়। এদের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ জয়লাভ করতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? আজ যারা সমাজের বিভিন্ন জায়গায় ইসলামকে উদ্দেশ্য করে কটাক্ষ করে, সমাজকে বিকারগ্রস্ত করে, যুব সমাজের হাতে ইয়াবা ফেন্সিডিল ধরিয়ে দিয়ে কোরআন সুন্নাহ থেকে দূরে রাখতে চায়, তারা জানে না আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হয়ে গেলে এই সমাজে শয়তানি বদমাইশি করার সুযোগ থাকবে না। ঠিক কিনা বলেন? মনে রাখবেন, এদের সমাজকে বিকারগ্রস্ত থেকে বাঁচাতে হবে। আজকে বহুত নেতা আবির্ভাব হয় সমাজে, নেতা নিজে ফেন্সিডিলের ব্যবসা করে। কথা বলেন না কেন? নেতা নিজেই আবার ব্যবসা করে তার কর্মীরে দিয়ে। তো এই বেচারার কাছ থেকে আপনি কি জানতে চাইবেন আর কি বুঝবেন? এগুলো এলাকা আছে, এলাকার মানুষ আছে। নেতা সাহেব তার কর্মীরে দিয়ে চান্দাবাজি করে, দোকানে চান্দাবাজি করে, জমিনে চান্দাবাজি করে, রাস্তাঘাটে ব্যবসায় চান্দাবাজি করে, আছে না নাই? এগুলো মুসলমানদের নেতা নয়, এরা হচ্ছে এই জামানার সব থেকে বড় শয়তান আর জানোয়ার। ঠিক কিনা জোরে বলেন? সমাজকে বিষাক্ত করেছে তারা। এজন্য আল্লাহকে ওয়াস্তে আজকে আপনার কোরআনকে বানিয়েছেন মক্তবে বাচ্চাদের পড়াবার বই, কোরআনকে বানিয়েছেন জানাজার জিয়ারত করার বই, কোরআনকে বানিয়েছেন শবে বরাত আর শবে কদরে খতম পড়ার বই, কোরআনকে বানিয়েছেন কেউ মরে গেলে তার বাড়িতে 10 জন মিলে খতম পড়ে 500 টাকা করে পাওয়ার বই, কোরআনকে বানিয়েছেন তাবিজ আর কবজ দেওয়ার বই। বলেন, এছাড়া আর কোরআনের কোনো কাজ নেই। ইমাম সাহেব নামাজে যে সূরাগুলো তেলাওয়াত করেন, একটা সূরার বাস্তবিক তফসির যদি নিজের পঞ্চায়েতে প্রতিষ্ঠা করতে পারতেন, তাহলে এই পঞ্চায়েতের ভিতরে বদমাইশি, চুরি, ডাকাতি, ফেন্সিডিল, ইয়াবা, এতিমের জায়গা দখল করার মতো দুঃসাহস কেউ দেখাতে পারত না।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আজকে মনে রাখবেন, আল্লাহকে ওয়াস্তে দুহাত জোড় করে বলছে, অনেক নেতা আছে যারা পাবলিকের জমি দখল করে, গরিবকে রাস্তায় নামিয়ে দেয়, ইয়াতিমকে আরো ইয়াতিম বানাইয়া দেয়, বাড়ি পর্যন্ত জাল দলিল করে দখল করে নিয়ে যায়। এদেরকে প্রতিহত করতে হবে। এরাই হচ্ছে সমাজের বিষ ফোড়া, এরা হচ্ছে বিষ বৃক্ষ। এদেরকে সমাজ থেকে না উঠাতে পারলে আমাদের কপালে খারাপই আছে। ঠিক কিনা বলেন? নামাজ পড়ে জান্নাতে যাইবেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন আয়, গাট্টিল নামাজের, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ লিয়ে ভাগ, ভাগ তোর নামাজের গাট্টি লইয়া। আপনি বলবেন আমি সম্পত্তি দান করেছি, আল্লাহ বলবেন আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, জমা করা মাল, গণনা করা মাল গাট্টিতে ভর, তোর মাল শুদ্ধ বাইরে হয়ে যা, বের হয়ে যা। কোথায় যাব? কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতাল লিশাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। কোথায় যাইবেন? কোথায় যাবেন? কোরআনকে থিসিস করছেন না, কোরআনকে অ্যানালাইজ করছেন না, কোরআনকে গবেষণা করছেন না। এই জন্য আমরা আজকে ভুল পথে চলে যাই। ঠিক কিনা বলেন? আমাদের সাথে কে আছেন? কথা বলেন না, কে আছেন? ভয় পাওয়ার কিছু নাই। আল্লাহ বলছেন লা তাহজান, ভয় পাইও না, টেনশন করো না, তোমরা যাই মনে করো, ইন্নাল্লাহ মানা, আমি অবশ্যই তোমাদের সাথে আছি। বলেন না সুবহানাল্লাহ।